দুর্গাপুর বুড়িরচালা কৃষ্ণকলি মন্দির শারদীয় দুর্গাপূজায় উপস্থিত সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দলে যোগদানের জন্য শহীদকেও আমি অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কথা বলবো যে আমাদের দলটা খুব কিন্তু পাওয়ার জন্য নয়, আমাদের দলটা মূলত দেওয়ার জন্য, সেবা করার জন্য, মানুষের উপরে পাওয়ার খাটানোর জন্য আমার গামছার দল নয়। গামছা দিয়ে যেমন এদেশের শ্রমজীবী মানুষ কাজ করে, হাল চাষ করে, ঠিক তেমনি আমরা মানুষের সেবা করতে চাই। আমি মন্ত্রী হতে চাইলে অনেকবার হতে পারতাম। আজকে যাদের কষ্ট তাদের মতো আমারও কষ্ট হতো, এখনো আমার যথেষ্ট কষ্ট আছে, কিন্তু সম্মান ওইভাবে অসম্মানিত হই নাই। যদিও মুক্তিযুদ্ধ না হলে যারা পাকিস্তানিদের সন্তান হতো, এরকম বহু মানুষ আছে যারা গালাগালি করার সময় কোনো চিন্তা করে না, কাকে কি বলছে একদম চিন্তা করে না। আর বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বললে, তারপর আমাদেরকে নিয়ে কোনো কথা বলায় আমি তো কিছু মনে করি না। যে দেশে বঙ্গবন্ধুরই সম্মান নাই, যে দেশে বঙ্গবন্ধু না জন্মালে আমরা এখনো পাকিস্তানের চাকর থাকতাম, সেই বঙ্গবন্ধুকে যে পরিমাণ অপমান অপদস্থ করা হয়েছে, তারপরে কারো সম্মান নিয়ে থাকার কোনো মানে হয় না। আমি আল্লাহ বিশ্বাস করি, আমি সারা দুনিয়ায় কাউকে ভয় করি নাই, এখনো করি না। সম্মান এবং অসম্মান দুটোটাই আল্লাহর হাতে, স্রষ্টার হাতে। আমি তার উপরে বিশ্বাস করেই চলি। সেই জন্য বলছি, এই দুর্গাপুর বুড়িরচালা এর মারাত্মক ইতিহাস আছে। বাঘের বাড়ি, দুর্গাপুর, বুড়িরচালা, এটা মুক্তিযুদ্ধের সূচনা। এটা মহানন্দপুর হেডকোয়ার্টার ছিল, খুবই সত্য কথা, কিন্তু তাও দুর্গাপুরের পরে বাঘের বাড়ির পরে, বুড়ির চলার পরে আমি খুব সম্ভবত একবার আশিস গোপা রেখে এসেছিলাম, তখন আশিসের দাদা বেঁচে ছিলেন। একটা জয়না গাছ নাকি গাছের নিচে আমি বসেছিলাম, সেখানে বহু সর্দারকে দেখলাম হঠাৎ করে। ওর সঙ্গে আমার বড় চুনায় দেখা হয়েছিল। আমি জিজ্ঞাসা করছি, তুমি এখানে আসলে কেমনে? বলছে এসে গেলাম। সেই থেকে দুর্গাপুর আমার কাছে খুবই প্রিয়। এখানে হাসান ডাক্তার ছিল, তার বড় ভাই নায়েব, কি যে কাজ করেছে তারা। এবং মনে হয় হাসান ডাক্তারের বাড়ির পাশে আমরা প্রথম মুক্তিযোদ্ধা রিক্রুট করেছিলাম। এখান থেকে ছয়টা কোম্পানি বানিয়ে সব দিকে ছড়িয়ে দিয়েছিলাম। গোড়াপত্তন হয়েছিল এইখানে। যে যত কথাই বলি।